Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তা এখন বাজে নটা, নটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের দিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। উঠেছি তোমার সকালবেলায় উঠেছি, তোমার সাতটা আটটার দিকে উঠেছি। ওঠার পরে এই বাগানের দিকে চলে এসেছি। ঠান্ডার সময় তো বুঝতেই পারছো, সকালে ঘুম ভাঙতেই চায় না। তো এবার বাকি কাজকর্ম হবে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, অনেকদিন পর কিন্তু এই জায়গাটা এসেছি। দেখো কত সুন্দর লাগছে পেছনটা, আলু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। চল বাড়ি যাওয়া যাক।
বাগান থেকে ব্রাশ করে আসার পরে দেখো বিছানা তুলছি। সকালে বিছানাও তোলা হয়নি, কিছুই করা হয়নি। ঠান্ডার সময় তো বুঝতেই পারছো ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করে না, সেই কারণে এই অবস্থা। তো সকাল সকাল উঠে ওকে ব্রেকফাস্ট করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আমার কাছে যারা পড়তে আসে তাদেরকে পড়াচ্ছিলাম। ওদের ছেড়ে দিয়েছি নটার দিকে। ছেড়ে দেওয়ার পরে এই বাসি কাজকর্ম করছি। প্রথমে বাগানে গেছিলাম যে কি সবজি নেওয়ার মতো হয়েছে রান্না করার জন্য, তো দেখলাম কোনো কিছু নেওয়ার মতো হয়নি। তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে আসার পরে ঘরে এসেছি, এসেই বিছানা তুলছি। বিছানা তোলা হয়ে গেলে চা খাবো একটু, কারণ চা না খেলে সকালটা যেন জমে না। তো দেখো চা করতে চলে এসেছি। সকালে কিন্তু আমার একবার চা খাওয়া হয়ে গেছে অলরেডি, আবার আর চা খাচ্ছি। চা খেলে আমার মনে হয় খিদেটা একটু কম লাগে, কি তাই তো? তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু লিখবে। তো আমি যেটা জানি সেটাই বললাম। তো চা খাবো, তারপরে বাকি কাজকর্ম হবে। তো এ সাইডে দেখো আমার চা হয়ে গেছে, এবার চাটা খাবো, তারপরে বাকি কাজকর্ম হবে। চায়ের সঙ্গে কে কে এরকম বাটার বিস্কুট খেতে ভালোবাসে অবশ্যই বলবো, আমি তো প্রচুর ভালোবাসি। সবাই বলে চায়ের সঙ্গে বিস্কিট ভিজিয়ে খেলে নাকি অ্যাসিডিটি হয়ে যায়। যাই হোক, চায়ের সঙ্গে বিস্কুট ভিজিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে এই দেখো এক ঝাঁপ দেখতে পাচ্ছ জিনিসপত্র, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো এখানে যত সব জিনিসপত্র দেখতে পাচ্ছ সব তোমাদের দাদা ভাইয়ের, আমার কোনো জিনিসপত্র নেই এখানে। তো সব কিছু নিয়ে আসলাম কল পাড়ে। আর একটা জ্যাকেট তো এখনও কেনা থেকে নিয়ে এখনও পরিষ্কার করা হয়নি, তার কারণে জামাটা একটু ইজি দেবো, আর বাকি যেগুলো আছে সব সামনেগুলো দিয়ে ভিজিয়ে রাখবো। তো যাই হোক দেখো জল ভাগ করে নিচ্ছি, একটাই দেবো জ্যাকেট আর একটাই দেবো বাকি প্যান্ট জামা যে কটা আছে সেই কটা আর একটাই দেবো। তো দেখো দুটোই ভাগ করে নিয়েছি, ডেস্কিতে দেবো জ্যাকেটটা, সেই কারণে ইজি দিচ্ছি।
দেওয়ার পরে জ্যাকেট দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু ভিজানো থাক, তারপরে একটা ধোবো। আর এবারে যেগুলো বাকি আছে আর কি জিনিসপত্র যেগুলো সাবানের জলে দেওয়া বাকি আছে সেইগুলো দেবো। তো জ্যাকেট তুলে নিয়ে বালতিতে রেখে দিয়েছি, দিয়ে এই দেখো এই ডেস্কিতে প্যান্ট শার্ট এগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে এগুলো জলে ভিজানো থাক, তাতে ময়লাটা একটু নরম হবে, নরম হলে আমার কাচতেও সুবিধা হবে, আর কাচলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, মানে বেশি সময় ধরে কাচতে হবে না। সেই কারণে একটু ভিজানো থাকে, সাইডে এগুলো ভিজিয়ে রেখে আমি ঘরেতে যাব। ঘরে গিয়ে দেখো ঘর ঝাড় দিচ্ছি, মানে ঘরের ঝাড় দেওয়ার পরে আবার মুছতেও হবে, কারণ ঘর মোছাও হয়নি, সেই কারণে আর কি করব বলো, একা হাতে সব তো মানে করতে হবে, সব তো করে গুছিয়ে উঠতে হবে না। তো যাই হোক ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো ঘরটা মুছেও নিচ্ছি, জল দিয়ে মুছে নিচ্ছি ভালো করে ঘরটা। ঘর মোছা হয়ে গেলে কলপাড়ে চলে এসেছি, কারণ দেখেছো তোমরা ভিজিয়ে রেখেছিলাম, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তো আবার পরিষ্কারও করতে হবে। তো এবার পরিষ্কার করে নেব, নেওয়ার পরে রান্নাও করতে হবে এখনও। তো যাই হোক আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপরের কথা পরে হবে। যখন ওর কাজ তখন করাই ভালো, তাই না? তো আবার জলও ধরতে হবে, জল আসেনি আজকে আমাদের এখানে, জানো তো জলের সমস্যা প্রচুর। তোমরা যদি বলো জলের সমস্যা কী করে, জল তো পাওয়াই যায়। আমাদের এখানে জলের সমস্যা কারণ পুকুর নেই, গ্রামে বাড়ি হতে পারে কিন্তু পুকুর নেই। আর কল আছে কিন্তু দুটো, একটাই বালি ওঠে আর একটা এই কলটাই কিন্তু তোমার সেলা ওঠে, কারণ অনেক দিন বন্ধ ছিল সেই কারণে সেলা ওঠে। মানে ঠিক হয়ে যাবে, দু তিন মাস টানলে হয়তো ঠিক হয়ে যাবে, সেলাগুলো উঠে গেলে ঠিক হয়ে যাবে জলটা, সেই কারণে এই অবস্থা। আর পুকুরের জল তো তোমাদের দেখিয়েছিলাম, একদম পুরো সেই কালো কালো একদম, মানে অনেক দিন হয়ে গেলে যা হয় কি আর, মানে কি বড় না তো পুকুরটা না, ডোবা মতো করা আছে সেই ডোবা আর কি। তো যাই হোক, এই সাইডে তো তোমার টাইমে ইচ্ছে মতো জল দেয়, ওদের যখন ইচ্ছে হয় তখন দেয়, না হলে না, এরকম একটা ব্যাপার। টাইমের জল তাও আবার কি মানে একবেলা করে দেয়, যদি আজকে সকালে দেয় তো বিকেলে দেবে না, বিকেলে যদি দেয় তো সকালে দেবে না। সেই কারণে আর কি যখনই জল আসে তখনই ধরে রাখতে হয়, না হলে তো সমস্যার কোনো শেষ নেই। তো যাই হোক জিনিসপত্র কাচার পরে দেখো উপরে চলে এসেছি, জিনিসপত্রগুলো মেলেও দিচ্ছি। আর হাওয়া আছে কিন্তু ভালোই হাওয়া আছে, রোদও আছে ভালো, মোটামুটি শুকিয়েও যাবে। গায়ের চাদরটাও দিয়ে দিয়েছি, কারণ জল ছিল, সাবানের জল অনেকটাই বেশি ছিল, সেই কারণে গায়ের চাদরটাও দিয়ে দিয়েছি। ময়লা হয়নি অবশ্য, কিন্তু দিয়ে দিয়েছি। তো যাই হোক, পরিষ্কার জিনিস এমনি ঠান্ডার সময় ভালোও লাগে, আর তাছাড়াও পরিষ্কার জিনিস পরতে ভালোও লাগে, আর একদম নোংরা একদম ভালো লাগে না। তো দেখো জিনিসপত্র রোদ দিয়ে এসে নিচে এসেছি, আসার পরে জলটা ফুটছে, চাল দিয়ে দিয়েছি। চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তো চাল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এই সাইডে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। সকালে একবার পরিষ্কার করেছি, তাও আর একবার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার জিনিসটা দেখতে ভালো লাগে না, সেই কারণে আবারও পরিষ্কার করে নিচ্ছি। তো এবার আর রান্না বান্না করব।
ভাত বসিয়ে দিয়েছি, এবারে সবজি কাটতে হবে। তো আজকে ভাবছি একটাই তরকারি রান্না করব। তো বাঁধাকপি আর চিংড়ি মাছ রান্না করবো, আর চিংড়ি মাছ মাখা করব। চিংড়ি মাছ মাখা কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ দারুণ লাগে খেতে। তো যাই হোক, দারুণ দারুণ বলে লাভ নেই, আগে কেটে নিই তারপরে। তো দেখো বাঁধাকপিটা কাটছি, দেখো আমি কিন্তু কুচি কুচি করে কাটতে পারি না, আমি যেমন পারি তেমন কাটছি, একটু মোটা মোটা হয়ে যায়, তো কী করবো বলো, যেমন পারি তেমনই তো করতে হবে। এই সাইডে দেখো বাঁধাকপি কাটতে কাটতে এই সাইডে আমার ভাতও হয়ে গেছে, ভাতের মারটাই গেলে নিচ্ছি। তারপরে এবার তরকারি রান্না করবো। সাইডে তো তরকারিও আমার কাটা হয়ে গেছে, এবার কোনো কাজ নেই, এবার শুধু রান্না করব। তো আগে দেখো চিংড়ি মাছ, দেখো এই চিংড়ি মাছগুলোও কাটতে হবে। তো চিংড়ি মাছ নিয়ে সোজা চলে গেলাম কোথায় বলো তো, কলপাড়ে। ঘরে কাটতে পারতাম, কিন্তু ঘরে কাটতে পারি না কেন সেটা তোমরা ভালো করেই জানো। ঘরটা নোংরা হবে, পরিষ্কার করতে হবে, সেই কারণে অত রিস্ক আমি নিলাম না, একেবারে কলপাড়ে চলে গেলাম। কিন্তু এখানে এসে দেখি প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড, কারণ ঠান্ডার সময় বুঝতেই পারছো, আর ঠান্ডা লাগছে কিন্তু প্রচণ্ড। আর একটা কথা, এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আমার কথা তোমরা শুনতে পেতে না, সেই কারণে অফ করে দিয়েছি সাউন্ডটা, দিয়ে ভয়েস দিতে হচ্ছে। কি করব, কিছুই করার নেই। তো এখানে দেখো হাত চুলকাচ্ছে এত, এটাই বলছিলাম যে হাত চুলকোচ্ছে প্রচুর। চিংড়ি মাছ খেতে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু কাটতে অসুবিধা হয়। লোটে মাছ এরকম মানে খেতে অসুবিধা হয় না, কিন্তু কাটতে প্রচুর অসুবিধা হয়। নদীর মাছ না, আমার প্রচুর হাত চুলকায় নদীর মাছে।
সে আমাকেই পরিষ্কার করতে হবে, সেই জন্য অত রিস্ক নিইনি। ছোটো ছোটো চিংড়ি মাছ কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, কাটতে একটু অসুবিধা হয় কিন্তু খেতে ভালো লাগে।
চিংড়ি মাছ কেটে আসার পরে বাঁধাকপিটা একটু গরম করে নিলাম, মানে ভাবিয়ে নিলাম আর কি। তো তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে গ্যাস অন করে দিলাম। দিয়ে এবার কি করবো বলো তো, রান্না করবো। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু ভালো করে ভাজতে হয় না, কিন্তু আমি ভেজে নেবো, কারণ খাওয়ার সময় দেখতে পাবে। তো যাই হোক, ভেজে নিয়েছি চিংড়ি মাছটা ভালো করে। তারপরে বাঁধাকপি রান্না করে নিলাম। তো রান্না বান্না করে টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে স্নান করে এসেছি। স্নান করে এসে দেখো তোমাদের সামনে হাজির, কিন্তু খিদে পেয়েছে প্রচণ্ড, কিন্তু ও এখনও আসেনি। এখন বাজে তোমার একটা, মানে দুটোর কাছাকাছি আর কি। তো আসবে কখন তারপরে খাবো, যখনই আসবে তখনই খাবো, কারণ একা একা খেতে ভালোও লাগে না। তো যাই হোক, আজকে সকালে কিছু খাইনি এমনিতেও, শুধু চা খেয়েছি, দেখতেই পেয়েছো, চা ছাড়া আর অন্য কিছুই খাইনি। তো যাই হোক, দেখি কখন আসে, আসলে দুজনেই একসঙ্গে খাবো। তো পরে আসছি আমি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু একদম স্লিপ করবে না, স্লিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তার কারণে বলছি স্লিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো যাই হোক, আমি পরে আসছি।
খুবই খারাপ আছে। এটা হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ চচ্চড়ি, আর চিংড়ি মাছ গলা হবে। শুনু পেঁয়াজ কাটছে, এই যে আমার শুনু। তা
এখন কটা বাজে সেটা বলো।
এখন বাজে হচ্ছে একটা তেত্রিশ। আমার আসতে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়ে সবাই পরে আসছি।
বন্ধ করে আছে বাবা, বন্ধ করুন।
শোনু চিংড়ি মাছ গলা করছি, এই যে লঙ্কা, পেঁয়াজ, তেল আর লবণ। চিংড়ি মাছটা দিয়ে দাও এবার ভালো করে, হাতে ঢোকে না যেন,
ভালো করে কাটা আছে,
ভালো করে কাটাস তো, হাতে ঢোকে না যেন, আস্তে আস্তে করো। হুম, তা সবাই দেখলে ঠিক আছে।
একটু
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই।
দাঁড়াও, খাওয়া দাওয়া হুম ভাতটা বানিয়ে দিলাম, হয়ে গেল।
চিংড়ি মাছ গলা কমপ্লিট।
থালা ধুয়েছো?
হুম,
ধুয়েছো?
এবার ভাত বাড়ছি।
হুম, বন্ধ করো, তারপরে খাওয়ার সময় একটু
আমার শুনে অল্প করে ভাত নিয়েছি, বললাম বেশি করে নিতে নিল না, ঠিক আছে দেখছি।
এই যে
আর আমাকে ভাত দিয়েছে, দেখো কতটা ভাত, বাবা
ফোনটা একটু দাও, আমার জন্য খাওয়াটা একটুখানি দেখাই। এবার খেতে বসবো।
বিচ্ছিরি ঠান্ডা বাইরে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে। Tata, bye bye.
তো যাই হোক, ও চলে গেছে, দেখতেই পেলে তোমরা। এবার আমি একটু ঘুমাবো, ঘুমানোর পর তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন বাজে তোমার তিনটে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি পরে আসছি।
ও চলে গেছে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ দেখেই বুঝতে পারছো। এক্ষুনি উঠলাম, উঠেই ওপরে এসছি, জিনিসপত্র তুলতে এসছি। আর সূর্যটা দেখো কত সুন্দর লাগছে।
সূর্যি মামা কেমন লাগছে বলো? দারুণ লাগছে না? তো যাই হোক, জিনিসপত্র তুলছি, তোলার পরে ঘরে যাব। গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তো বাসনপত্র কিছুই মাজা হয়নি, সেই কারণে দেখো কলবাড়ি নিয়ে চলে এসেছি। এত কষ্ট হয়েছিল আর কিছুই মাজিনি, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তো দেখতেই পেলে উপরে গেলাম, জিনিসপত্র তুললাম, তারপরে এই নিচে এসে কলপাড়ে চলে এসেছি বাসন কোসন নিয়ে। এবার পরিষ্কার করব, করার পরে ঘরে যাব। গিয়ে জিনিসপত্র তুলে এনেছি, দেখতেই পেয়েছো, সেগুলো তো ভাঁজ করা হয়নি, খাটের উপরে ঝাঁপিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো তুলবো, ভাঁজ করতে হবে। তো এই দেখো ভাঁজ করছি জিনিসপত্র। জ্যাকেটটা কিন্তু এখনও শুকায়নি, ওটা এখনও আরেকবার দিতে হবে, তারপরে জ্যাকেটটা শুকাবে। তো যাই হোক, জিনিসপত্র ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে একটু চা না খেলে কিন্তু হবে না, কারণ চা না খেলে কিন্তু সন্ধেটা সন্ধে লাগেই না, তাই না?
একটু চা খাই, আর রাতেরবেলা কিছুই রান্না করতে হবে না, সবটাই আছে,
ভাত তরকারি সবটাই আছে। তো ও আসবে যখন গরম করে নেব, নিলে ব্যাস হয়ে যাবে। তো চলো আগে চাটা খাই, তারপরে কথা হবে। আর এই সাইডে দেখো জিনিসপত্র সব ভাঁজ করে গুছিয়ে গেছিয়ে রেখে দিয়েছি। তো দেখো চা করা আমার কমপ্লিট। এবার চাটা খাই, তারপরে তোমাদের সামনে আসছি। চা না খেলে ঠিকঠাক লাগছে না একদম, আগে চাটা খেয়ে নিই। আর কে কে আমার মতো এই বাটার বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি। চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
One hour later.
তো এখন বাজে তোমার নটা, তো চলে এসছে। আর ভালো করে তো জানো আমি রুটি খাই, তো আমি রুটি খাচ্ছি। এই যে দুপুরবেলা তরকারি আছে, সেই তরকারি দিয়ে বাঁধাকপি ভাজা, চচ্চড়ি বলো যাই বলো তাই দিয়ে খাচ্ছি। আর ও খাচ্ছে ভাত। আর এই দেখো এই বাটিতে আছে খেজুরি গুড়।
শুনবে যে শরীর খারাপ আছে একটু, ওই জন্য আমি হাঁড়ি কড়াগুলো মেজে দিচ্ছি। শুনু আমার শুনু একটু অসুস্থ মতন আছে, ওই জন্য আমি হাঁড়ি কড়া আইটে বাসন ধুয়ে নিচ্ছি। শুনু বললাম তোমাকে ধুতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি। শুনু দাঁড়িয়ে আছে, আমি ধুয়ে নিয়ে লাইট মারে মেরে রেখেছি, ধুয়ে নিলাম। তবে এবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই। এবার আমরা শুয়ে পড়বো। সবাইকে কাকিমাদের বাড়িতে পিঠে হয়েছে, পিঠে দিয়েছে, খাওয়া দাওয়া করছি। আমার শুনু খেয়েছে, শুনু খাওয়াবো এবার আমি। হুম চুলটা বেঁধে দেওয়ার পরে সবাই শুয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা সবাইকে। আর শুনু বাবা চুলটা বাঁধা হয়ে গেলে শুয়ে পড়বো। হ্যাঁ, আমার এটা শুনু বাবা এটা। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা। কী করতেছো? ছাইনি this তো আবার।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে।
গুড নাইট।
কটা বাজে?
বাজে তোমার দশটা কমপ্লিট।
দশটা বেজে।
সবাইকে সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো,
তো আজকের মতো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে tata, Good night.
good night.